কতবার বলেছি গাঁজা খেয়ে যাস না মেয়ে দেখতে।
বলেন কি?
এখন ওরা কি ভাবছে বলতো আমাদের ব্যাপারে?
ওদের জানার আগে আমি বলে দেবো, আমার ছেলেকে মেয়ে দেবেন না, এক নম্বরের গাঁজাখোর।
সেদিন ওরা কি বলেছিল? ছেলে মদ গাঁজা বিড়ি কিচ্ছু খায় না। এখন আমাদের বলছে ছেলে গাঁজা খায়।
খুব দারুণ লজ্জার ব্যাপার।
বিয়ের পর তো আমাকেও গাঁজা খাওয়া শিখিয়ে দিতে পারে। কি আমাকে তো গাঁজা খোর ছেলে হেভি লাগে, প্লিজ ওকে না করিস না। মানে
আচ্ছা,
নিজে জেনে বুঝে একটা গাঁজা খোরকে বিয়ে করবো আমি? কি বলছিস তুই? আমার সাথে খেলা করার জন্য তোমার ছোট্ট পড়া রকেটটাকে অনেক বড় হতে হবে,
বোঝো না এই ব্যাপারটা।
তখনই আমি তোমার সাথে খেলা করব, না হলে করব না।
কি বললে? আমার রকেট ছোট?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আমার রকেটে বডি লোশন মাখিয়ে তোমার সাথে খেলা করব।
অমন বডি লোশন আমি অনেক দেখেছি।
ও এগুলো কি বলছি?
রকেটে বডি লোশন মেখে তোমার সাথে খেলা করলে তুমি অনেক মজা পাবে না?
प्यारी समझ गई।
বলা যায় না, মজা পেতেও পারি।
আচ্ছা তাই বুঝি।
খেলা হবে, খেলা হবে।
দূর শালা, আবার কি বল ছিটতে এলো? আসছি।
अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
আছিস তো ভালোই, সারাদিন তো ভড়ং ভড়ং করে পেতে যাস।
এই আমার পাত নিয়ে কিছু বলবি না। আমার যখন পেটে গ্যাস হয় তখন আমি ভড়ং ভড়ং করে পাদি।
ছি ছি ছি।
ও ভাই, কাউকে খুঁজছো নাকি? হ্যাঁ, এখানে একটা বাথরুম থাকার কথা আছে তো? আছে? কোথায় আছে বলুন?
নেই।
আমার তো মনে হচ্ছে তোমার খুব জোর হাগা পেয়েছে না ভাই? ওইখানে যাবে প্রথমে, তোমার চোখের সামনেই দেখবে একটা বড় পায়খানা করা বাথরুম আছে।
नहीं, झूठ बोल रहा है।